আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই নারী যে কি না তার স্বামী সন্তান ছেড়ে টিকটক করে হাঁটুর বয়সী একটি ছেলেকে বিয়ে করেছিল। আজকে দেখেন তার কি করুণ পরিণতি, এই যে তাকে ফেলে সেই হাঁটুর বয়সী ছেলে আজকে তাকে ফেলে চলে গেছে। তো আসলে মূল ঘটনাটা কি, কেন সে তার স্বামী সন্তান ফেলে সে কেন একজন টিকটকারকে বিয়ে করলো, আর সেও নাকি একসময় টিকটক করতো, কি ছিল বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনি। কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কান্নাকাটি করতেছেন কেন?
কান্নাকাটি করতেছি, আমার জামাই আমার থেকে চলে গেছে।
জামাই থেকে চলে আসে। আমরা তো জানলাম আপনি এর আগে আমাকে বললেন যে আপনার নাকি বিয়ে হয়েছিল, তো স্বামী সন্তান ফেলে আপনি টিকটক করে আরেকজন টিকটকারকে কেন বিয়ে করলেন? এই যে আপনার হাঁটুর বয়সী একটা ছেলেকে বলেন তো।
আমার স্বামী সংসার নাই বলতে গিয়ে আমি দুই হাজার বারো সালে একটা বিয়ে হয়েছিল, তখন জানতে পারছি যে ওর বউ আছে, বাচ্চা আছে।
হ্যাঁ,
তারপরে আমি আর ওর সাথে ডিভোর্স দিয়ে দিছি ওকে।
হায় রে আল্লাহ রে আল্লাহ, মানে বারো সালে একটা বিয়ে করছেন, এই জামাইরে জামাইছে বউ ছিল, তারপরে
জি। তারপরে আবার এই ইয়া পরে এই যে এখন আমি বিয়ে করলাম, এই যে কত বছর পরে আমি আবার এই যে টিকটক করি, টিকটকের থেকে পরিচয় হইয়া একটা লোকের সাথে, ওর সাথে পরিচয় আমি বিয়ে করছি।
একটু দেখি কোনটা কোনটা একটু দেখান তো আমাদের। এইটা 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 দেখেন দেখেন দর্শক শ্রোতা দেখেন, একটা বাচ্চা ছেলেকে উনি বিয়ে করেছে।
এই যে, হ্যাঁ,
দেখেন এই যে এই ছেলেটাকে বিয়ে করছে, বিয়ে করে দেখেন আজকে ওনাকে ফেলে চলে গেছে।
এই যে আরো আছে।
কই গেছে কই গেছে উনি, কি হয়েছে ঘটনা বলেন তো?
উনি কোথায় আছে আমি জানি না শিওর।
আচ্ছা, বিয়েটা আপনাদের কিভাবে হয়েছে আমাকে বলেন। টিকটক করতেন বুঝলাম, কিভাবে কি?
বিয়ে হয়েছে টিকটক করার পরে ওর সাথে আমার প্রেমের একটা সম্পর্ক হয়েছিল।
আচ্ছা, টিকটক করলে তো টিকটক করা যায়, আপনার চ্যাটিংটা কিভাবে হয়েছে?
ওখান থেকে
টিকটকের মধ্যে চ্যাটিং করা যায়?
টিকটকে থেকে মেসেজে কথা বলা, কথা থেকে দেখা করা, দেখার থেকে প্রেম।
তারপরে আপনাকে কি বলতো, মানে টিকটকে দেখতে আপনি তো আবার ফিল্টার মেরা থাকতেন, মানে দেখতে আপনাকে একবারে কারিনা কাপুরের মতো লাগতো আর কি।
তারপর থেকে দুই বছর না ফিল্টার,
হ্যাঁ
হ্যাঁ ফিল্টার মারার পরে তো ও তো আমার বাস্তবে দেখছে, কিন্তু বাস্তবে দেখার পরে তো কোনো সময় বলে না যে তোমার আমার পছন্দ হয় না বা কি, এরকম কোনো তো কথা বলে না।
হ্যাঁ, দেখার পরে
আর যদি বলতো তাহলে তার দুই বছর রিলেশন থাকতো না আমার সাথে। ওর
মা গো মা, মানে দুই বছর রিলেশন করছেন,
দুই বছর রিলেশনের পরে যাই আমি বিয়ে করছি, এই ছয় মাস হয়েছে বিয়ের বয়স।
তারপরে কি হলো? ছয় মাসের বিয়ে করছেন, হঠাৎ করে কি হলো?
ছয় মাসে বিয়ে করার পরে এখন আমি আমার শাশুড়ির কাছে মুগ্ধা মান্ডা ছিলাম, তাকে এখন আমার শাশুড়ি বলে যে আমি ওর সাথে বয়সে মিলে না, আমার বয়স বেশি, ওর বয়স কম, হ্যাঁ এই জন্য আমার সাথে এরকম করে।
হুম,
আর আমি জানতে পারছি যে ও পরকীয়া করে একটা মেয়ের সাথে, পরকীয়া করে এরকম দুই তিনটা মেয়ের সাথে আমি ধরছি, নিজে হাতে নাতে ধরছি, ওই মেয়ের সাথে আমি কথা বলছি। হ্যাঁ এখন এই মেয়েটা বলে যে ওর জীবনটা বলে নষ্ট করে দিছে ও। তো কেন ও মেয়েদের জীবনটা কেন নষ্ট করে? ওর চরিত্র এত খারাপ কেন? আর যদি এরকম খারাপ আমি দেখতাম তাহলে আমি আর কোনোদিনও বিয়ে করতাম না।
তো আপনি এত কিছু ছেড়ে কেন টিকটকে ঢুকলেন না? টিকটকের ছেলেকে কেন বিয়ে করা লাগলো? কারণ টিকটকে যারা থাকে বেশিরভাগ হলো মানসিক রোগীর মতো, তারা তাদের আসলে সেন্স থাকে না। একজন একটা একটা ছেলে অনেক সময় দুই তিনটা প্রেম করে, এরকম হতে পারে, মেয়েরাও করে। তো আপনি এত কিছু ছেড়ে আপনার বাপ মা ফ্যামিলি গার্জিয়ান কি আপনি কেউ নাই?
হ্যাঁ আমার আছে, আমার মা আছে, হ্যাঁ আমার একটা ছোট ভাই আছে, সবাই আছে।
তো তাদের কথা না বিয়ে করে আপনি টিকটকারকে কেন বিয়ে করলেন? কি দেখছেন ওর ভিতরে, কি আছিল?
আসলে তো এটা তো এটা এইরকম করলে তো কেউ ভালোবেসে বিয়ে করতো না। হ্যাঁ ভালোবাসা।
আচ্ছা, বিয়ে করছেন, বিয়ে করে তাকে আপনি কি এমন কম দিছেন যেই কারণে আপনাকে ফেলে চলে গেল?
তো কিছু চায় না। আমি ওর কোনো দিক দিয়ে কমতি রাখি না, আমি নিজে না খাই আমি ওরে খাওয়াইছি। আমি ওরে ওর পরিবেশ যে পরিবেশে ছিল বস্তির মতো ছিল, আমি নিজে ওর পরিবেশের ইয়ে করছি। আমি নিজে ওরে এক কাপড় চোপড় কিনে দিছি, আমি নিজে আমার বাপের বেতন টাকা এনে আমি ওর কাপড় চোপড় কিনে দিয়ে আমি যে এনে যাইতাম আমার আত্মীয় স্বজন বাড়ি আমি ওই জায়গায় ওরে নিয়ে যেতাম, অন্য দশ জনের মতো একজন করে খাড়া করাইতাম যে কেউ যে কিছু যেন না বলে। কিন্তু নিজে না খাই আমি ওরে খাওয়াইছি। গ্রামের তো কত কিছু টাইনা আইনা মানুষ দিয়ে আইনা আমি ওরে খাওয়াইছি, কিন্তু সে কি করছে? আমি আরে তো কোনো সময় ভালোবাসা কমতি রাখি নাই, কোনো জায়গায় মানুষের দ্বারা ছোট করি নাই।
তো আপনি বিয়ে করছেন, কত টাকা কাবিনে বিয়ে করছেন?
আমি তিন লক্ষ টাকা কাবিন করছি।
তো এখন কেন সে মেনে নিচ্ছে না আপনার স্বামী?
একটাই কারণ আমি ও পরকীয়া করে, ও না আমার ভালো লাগে না, অন্য মেয়েদেরকে ভালো লাগে। কারণ টিকটকে তো অনেক মেয়ে কোথাও রিলেশন করে, টিকটকে তো সবকিছু, টিকটকে থেকে তো সবাই বের করে বের করে সবার সাথে সম্পর্ক করে, কথা বলে, ঘুরে ফিরে সব জায়গায় যায়। আর ওর মার কত হয়েছে, আমার বয়স বেশি, তা আমার বয়স বেশি বিয়ার সময় দেখছো না আমার বয়স বেশি কিনা? আমার শাশুড়ি তো ছিল আমার বিয়াতে।
মানে আপনার বয়স কত? ষাট সত্তর।
আমি দর্শক কি কইবো যে আমার বয়স কত হইতে পারে, কত হইতে পারে পারে।
আর আপনার স্বামীর বয়স কত? বারো তেরো এরকম হবে না চোদ্দ পনেরো হবে এরকম?
আমার স্বামীর বয়স তেত্রিশ বছর বয়স, কার্ড আইডি কার্ডে।
ও মানে আইডি কার্ডে নাকি ওনার স্বামীর তেত্রিশ বছর আর ওনার সত্তর পঁচাত্তর হইতে পারে, এরকম কিছু আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো সে আসলে টিকটকে প্রেম করে আজকে কিন্তু সে বিয়ে করেছে। এর আগে ওনার বিয়ে হয়েছিল, যেই সেই স্বামীও নাকি আগে ওয়াইফ ছিল। তো তাকেও কি আপনি ভালোবেসে বিয়ে করেছিলেন?
হ্যাঁ, তাকে আমি গার্মেন্টসে চাকরি করতাম তখন।
মানে গার্মেন্টসে চাকরি করে সম্পর্ক করে আসলে এখনকার যে ভালোবাসা, আসলে সেটা কি ভালোবাসা নাকি আমি জানি না। যারা ভালোবাসা করে তারাই বলতে পারবে যে ভালোবাসা মানে সর্বনাশা। আসলে প্রতিটা সন্তানরা আসলে ফ্যামিলির গার্জিয়ানের কথা মতো আসলে চলা উচিত, না বুঝে না শুনে বিভিন্ন মানুষকে ভালোবাসে। বিশেষ করে টিকটক, ফেসবুক, ইমু, অনলাইন আইসা, এই যে ডিজিটাল প্ল্যাটফর্ম আইসা মোবাইল, মোবাইলটাই কিন্তু দেশে সর্বনাশ করে দিয়েছে। অনেকের বউ একজনের বউ আরেকজনের লাগে জায়গা, আরেকজনের বউ আরেকজনের লাগে জায়গা, এটাই হচ্ছে দিনে দিনে। তো আপনি সোশ্যাল মিডিয়াতে কেন আসলেন বলেন তো?
সোশ্যাল মিডিয়াতে আসছে, আমি এটা একটা সুস্থ বিচার চাই, যত সবাই মিল্লা, সবাই ভাই বোন মা বাপ সবাই আছে, সবার দ্বারা আমার একটাই অনুরোধ, হ্যাঁ সবাই মিল্লা যেতে চেষ্টা করলে আমার সংসারটা আবারও ঠিক মতন করতে পারবো আমি।
আপনি কি আপনার স্বামীকে ফিরে পেতে চান?
হ্যাঁ, আমি আমার স্বামীকে ফিরে
তো আপনি যেটা বুঝলাম যে আপনি মনে হয় আপনার স্বামীকে বেশি বেশি সন্দেহ করেন,
আর সন্দেহ করি না, আবার সন্দেহ করি কেন, আমার হাতে তো পড়ছে অনেকটা, অনেকটা হাতে পড়ছে, ধরছি।
আর হাতে নাতে ধরছেন, মেয়ে সহ ধরছেন,
হ্যাঁ, মেয়ে সহ ধরছি।
বলেন কি? তো যেই মানুষ আপনাকে ছেড়ে আরেকজনের কাছে যেতে পারে, আপনি তাকে কিভাবে আটকিয়ে রাখবেন বলেন?
এখন তো আমার তো ওইটা কথা না, আমি তো বিয়ে করছি সংসার করার জন্য। অন্য ওর ভিতরে যদি হাজারো খুঁত থাকে, আমি তারপরে আমি ওরই চাই। কারণ
কোনটা আপনার স্বামী দেখান তো একটু, যে এখানে একটু দেখান। করছে স্বামী দেখেন,
হয়ে গেছে তোমার
এই যে ওনার স্বামী, ওই যে ওই যে গাড়ি চালাচ্ছে। আপনার স্বামী কি ড্রাইভার?
জি, আমার স্বামী ড্রাইভার।
এটা নাকি ওনার স্বামী, দেখেন তো, এটা নাকি ওনার সাথে তো ছবি দেখাইলাম, এটা হলো ওনার স্বামী। তো এই হলো অবস্থা। তো আপনি চাচ্ছেন আপনার স্বামী দেখতেছে, আপনি স্বামীর কিছু বলতে চাইলে বলেন।
হ্যাঁ, আমার কথা হচ্ছে তুমি যেখানে থাকো, যে ইয়াতে থাকো, তুমি আমার কাছে আসো আর আমার আইসা আবার নিয়ে যাও। আর আমার যদি কোনো অন্যায় করে থাকি তাও তুমি এটাও সবাই তারে বলো যে আমার এই অন্যায়টা আমি এই জন্য আমি সংসার করতেছি না।
রাত্রে যে ঘুমান খুব কষ্ট হয় না, যে একা একা থাকেন? আগে একটা লোক ছিল পাশে,
কষ্ট তো সবারই আছে, মনে কষ্ট যত ভালোবাসি, আর আমি রাত্রে ঘুমাই কিনা ঘুমাইতে পারি কিনা এটা তো ওই ভালো জানে, কারণ ও জানে তো আমি কত ভালোবাসি ওরে।
মানে মনে পড়ে না তখন একা একা ঘুমান না?
এটা তো ও সবসময় বলতো যে তুমি আমার অনেক ভালোবাসো।
আজকে সেই ভালোবাসা ছেড়ে চলে গেছে না?
হ্যাঁ, আজকে সে ভালোবাসা যেটা চলে গেছো, তুমি জেনে থাকো, তুমি আমার দ্বারা আসো, আবার আমার একটু ফোন দাও, আমার সাথে একটু যোগাযোগ করো।
তার সাথে কি কোনো যোগাযোগ নাই?
না, ও সব নতুন করে সিম চালাইতেছে, নতুন করে সিম ব্যবহার করতেছে, আমার সাথে কোনো যোগাযোগ নাই ওর সাথে।
তো প্রিয় দর্শক, আসলে ঘটনাটা শুনলেন, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু এই যে প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী হয়, এরপর বেশি দিন কিন্তু সেই ভালোবাসাটা টেকে না, দুই মাস, ছয় মাস, আট মাস এরকম ঘটনা কিন্তু হরহর ঘটছে। তাই আপনাদের সবাইকে বলবো এইসব প্ল্যাটফর্ম থেকে রিলেশন করা থেকে বিরত থাকবেন। এবং আজকে এই বোনটির কি করুণ পরিণতি দেখেন, এখন বোনটি দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কান্না করতেছে। তো আপনারা যারা দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ওনার যে স্বামী আছে, আমরা চাই যে ওনার স্বামী ওনাকে আবার গ্রহণ করুক, ওনার স্বামীর সাথে যেন উনি সংসার করতে পারে। আপনারা কি বলেন এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।